আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত অডিয়েন্স, সামনে রমজানুল মোবারক মাস আসতেছে। রমজানুল মোবারক মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, রহমতের মাস, বরকতের মাস, নাজাত ওয়ালা মাস। আপনি কি তাকওয়াবান হতে চান? যদি আপনি তাকওয়াবান হতে চান, কয়েকটি কাজ আপনি করতে হবে। এক নম্বর হলো রমজানুল মোবারক মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন উনত্রিশটা রোজা অথবা তিরিশটা রোজা আমাদেরকে দান করছেন। এই রোজাগুলো সম্পূর্ণ রাখার জন্য চেষ্টা করতে হবে। সম্পূর্ণ রোজা রাখা হলো কি ফরজ। এবার আসেন, আমি আমার থাম্বনেলের মধ্যে দিয়েছিলাম আপনি কি তাকওয়াবান হতে চান? যদি তাকওয়াবান হতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আমার কাছে তোমাদের মধ্যে থেকে সম্মানিত হলো ওই ব্যক্তিরা যারা তাকওয়াবান। এক নম্বর হলো অনেকগুলা জিনিস আপনাকে পরিহার করতে হবে। রমজানুল মোবারক মাস আসার উদ্দেশ্য হলো তাকওয়াবান অর্জন করা, তাকওয়া অর্জন করা। এক নম্বর হলো রোজা অবস্থায় কারো গিফত শেকায়েত করা যাবে না। দুই নম্বর হলো কাউকে রোজা অবস্থায় গালিগালাজ করা যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাইয়াদু মাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। উফ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে দুইটা বস্তুর নিরাপত্তা দিবে, আমি তাকে জান্নাতের নিরাপত্তা দিব, জান্নাতের গ্যারান্টি হব, জান্নাতের গ্যারান্টি হব। এক নাম্বার হলো কি, এই জবান। এই জবানের দ্বারা এমন কোনো কথা বলবো না, এমন কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না যার দ্বারা সে মনে কষ্ট নেয়। দুই নাম্বার হলো যাই লজ্জাস্থান। এই দুইটা জিনিসের যদি গ্যারান্টি দিতে পারেন, রসুল বলেন আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। তো রমজানুল মুবারক মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো, এই জন্য রমজানুল মুবারক মাস তোমাদেরকে দেওয়া হলো। তিন নম্বর হলো যে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি দিল জয় হয়। এই কোরআন কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করবে। এই কোরআন কবরের মধ্যে সুপারিশ করবে যদি আমরা আমল করি, যদি আমরা কি করি, আমল করি। রমজানুল মুবারক মাসে একে অপরকে আমরা সাহারি ইফতারি করানোর জন্য চেষ্টা করব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি রমজানুল মোবারক মাসে কোনো ব্যক্তিকে ইফতারি করায়, খানা খাওয়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার এই এটার উসুলা করে তার গুনাহগুলা মাফ করে দিবেন, তার জন্য জান্নাত। রমজানুল মোবারক মাসে যদি কোনো ব্যক্তি এক গ্লাস পানিও পান করায়, এক গ্লাস দুধও পান করায়, একটা খেজুরও পান করায়, এটার উত্তম যাজা কিয়ামতের কঠিন ময়দানে দিবে। এগুলার দ্বারা কিন্তু তাকওয়া অর্জন হয়। এবার আসেন রমজানুল মোবারক মাসে আপনি যদি মানুষদেরকে আপনি যদি নিজে আবাদত বন্দেগী করেন, একটি ফরজ আবাদত করেন, তাহলে সত্তরটি ফরজের সমতুল্য। আর একটি নফল আবাদত করলে অন্য মাসের তুলনায় একটি ফরজের সমতুল্য সোয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে দান করব। এই রমজানুল মোবারক মাসে থেকে আপনাকে তাকওয়া অর্জন করতে হবে। রমজানুল মোবারক মাসে তাকওয়া অর্জন করিয়া পুরা বছর আপনাকে এইভাবে চলতে হবে। বিশেষ করে আপনার জবান, জবান এমন কোনো কথা বলা যাবে না যে জবানের দ্বারা অপর ভাই কষ্ট পায়, অপর বোন কষ্ট পায়, আপনার মা কষ্ট পায়, আপনার বাবা কষ্ট পায়, আপনার মুসল্লি কষ্ট পায়, আপনার কাস্টমার কষ্ট পায়, আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী যারা আছে তারা কষ্ট পায়, এমন কথা বলবেন না। তাহলে এই কথাগুলো, কয়েকটি কথা বললাম, এই কয়েকটি কথার মাধ্যমে আপনি আমার কথাগুলো যদি মেনে চলেন, আমার কথা মানে এগুলা কোরআন হাদিসের কথা, আল্লাহ এবং রাসূল বললেন যে তাদের কথাগুলো, আল্লাহ এবং রাসূলের কথাগুলো যদি চলে আপনি মেনে চলে চলতে পারেন, তাহলে ইনশা আল্লাহ আশা করা যায় আপনি একজন তাকওয়াবান হতে পারেন। কিয়ামতে আপনি নাজাত পাবেন, কবরে নাজাত পাবেন, জান্নাতে আপনি শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।